আসসালামু আলাইকুম, আপনাদের জন্য একটি মিনি চার্জার ফ্যান নিয়েছি। দেখেন কি পরিমাণ বাতাস। আর এই যে এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখাচ্ছি কি পরিমাণ বাতাস। এবং আরেকটি বিষয় আছে এটার, দেখেন কি পরিমাণ বাষ্প, আপনার প্রচুর পরিমাণ মুখটা ঠান্ডা হয়ে যাবে এত পরিমাণ বাষ্প দেখেন। আর বাতাসের গতি তো দেখাইলাম আমি। এটা আমাদের কাছে লাগলে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর ফ্যানটি। এই যে এটা প্যাকেটটি খুবই উন্নত মানের।